বিএনপির কি এখন জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে? তারেক রহমানের নেতৃত্বে বিএনপির কি জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে এবং তারেক রহমানের নেতৃত্বে কি দেশ আরও এগিয়ে যাবে, এমন প্রশ্ন এখন মানুষের মধ্যে ঘুরপাক খাচ্ছে। গত সতেরো বছর আওয়ামী লীগ যে সময় দেশ পরিচালনা করছে, সে সময় বিএনপি একটা শক্ত অবস্থানে তারা ছিল এবং সে সময় তারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, সতেরোটি বছর তাদের সাথে লড়াই সংগ্রাম করেছে। বিভিন্ন জায়গায় তারা যদি মিটিং মিছিল করতে গিয়েছে, সেখানে আওয়ামী লীগ দিয়ে, ছাত্রলীগ দিয়ে, পুলিশ দিয়ে তারা বাধাগ্রস্ত করে সেই মিটিংকে বাতিল করেছে। এবং সে সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্য শোনার জন্য সারা বাংলাদেশের মানুষ চেয়ে চেয়ে দেখত এবং সারা বাংলাদেশের মানুষ সেখানে উপস্থিত হওয়ার জন্য চিন্তা করত। তারা সবসময় বলতো যে কখন এই আওয়ামী লীগ পরিবর্তন হবে, কখন সেই বিএনপি আসবে। তখন মানুষের মধ্যে একটা প্রশ্ন জাগছিল, কারণ সে সময় বড় রাজনৈতিক দল হিসাবে সে সময় বিএনপি একমাত্র গত সতেরো বছর লড়াই সংগ্রাম করে আসছে। কিন্তু তারই ধারাবাহিকতায় বিএনপির তখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছিলেন দেশের বাইরে। তিনি দলকে সুসংগঠিত করে তাদের নেতৃত্ব আরও শক্তিশালী করে কীভাবে এগিয়ে যাওয়া যায় সেই চিন্তা ভাবনায় কিন্তু তিনি দেশের বাইরে থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে নেতৃত্ব দিয়েছে। কিন্তু গত সতেরো বছর পর যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসেন, সেখানেও কিন্তু জনসমুদ্রে পরিণত হয়েছে। কিন্তু এই আওয়ামী লীগ চলে যাওয়ার পর সতেরো বছর যখন তারা ক্ষমতায় থাকলো, তার জোরপূর্বক যখন তারা ক্ষমতায় থাকলো, সেই ক্ষমতা থাকার পরেই কিন্তু যখন এই বাংলাদেশে একটা নতুন দেশ হিসেবে গঠন হবে এবং চব্বিশে গণঅভ্যুত্থানের পর থেকেই যেই বিএনপির আস্তে আস্তে জনপ্রিয়তার একটা কমের দিকে যাচ্ছে। কী কারণে? সে সময় জামাত ইসলাম এবং আরও অন্য অন্য যে দল আছে তারা বিএনপির বিরুদ্ধে লেগে যাচ্ছে। যে বিএনপি সতেরো বছর যে তাদের অবদান, তারা যে লড়াই করেছে, তারা যে সংগ্রাম করেছে এই আওয়ামী লীগের বিরুদ্ধে, সেই লড়াই সংগ্রামে মানুষ ভুলে যাচ্ছে। সে সময় তাদের বিরুদ্ধে চাঁদাবাজ, ধান্দাবাজ বিভিন্ন সময় বিভিন্নভাবে এই জামাত ইসলাম এবং অন্যান্য রাজনৈতিক দল তারা স্লোগান দিত। সেই স্লোগানের পরিপ্রেক্ষিতেই আমরা দেখতে পাচ্ছি যে এখন তাদেরই অবস্থা কিন্তু সংকটে দেখে যাচ্ছে। যেই এনসিপি তারা সবসময় বিএনপির বিরুদ্ধে অনেক উল্টোপাল্টা বক্তব্য দিত এবং বিএনপি নিয়ে অনেক সমালোচনা করত, কিন্তু তারা বলতো যে বিএনপির ওখানে এখন মানুষ যায় না, বিএনপিকে মানুষ এখন ভালোবাসে না, বিএনপির জনপ্রিয়তা নাই। তারা যে ধরনের বক্তব্য দিয়ে মাঠে ঘাটে ঘুরে বেড়াতো এবং মানুষ বুঝে গেছে যে তারা যে এক ধরনের মিথ্যা বানোয়াট বলে মানুষকে উস্কানি দিচ্ছে, মানুষের মধ্যে মিথ্যা তথ্য ছড়াচ্ছে, এটা কিন্তু তার প্রমাণ হচ্ছে এই তারেক রহমান যখন বাংলাদেশে আসে তখনই কিন্তু তার প্রমাণ। কারণ তারেক রহমান দেশে আসার পরে আমরা দেখেছি যে ঢাকা শহরে এই আবদুল্লাপুর থেকে, এই তেজগাঁও থেকে শুরু করে আপনার মহাখালী দিয়ে বিভিন্ন জায়গায় এই তিনশো ফিট পর্যন্ত লোকে লোকারণ্য।
মহাসমুদ্র হয়ে গেছে সারা বাংলাদেশের মানুষ এসে, এবং এত মানুষ হয়েছে যে ইতিহাসের প্রথম এমন একটা নেতাকে এত মানুষে সেখানে তাকে বরণ করে নিয়েছে। সেখানে দেখে এখন তারা চুপ হয়ে গেছে। তারা এখন অলরেডি বলে ফেলছে যে আমরা তারেক রহমানের সাথে মিলেমিশে আমরা সরকার গঠন করতে চাই। জামাতে নায়েবে আমির যখন দেখছে যে বিএনপির এত জনপ্রিয়তা, তারেক রহমান আসার পরে যে এত মানুষ, আমরা তো কখনো ভাবি নাই যে এত মানুষ হবে, আর এখন এত মানুষ হওয়ার কারণে সেই তারেক রহমানের ওখানে গিয়ে তারেক রহমানের সাথে যে আমরা এই নির্বাচনের পরে সরকার গঠনের আগেই আপনাদের সাথে বলবো, বৈশা সে আমরা মিলেমিশে দেশ চালাবো, দুজনে মিলেমিশে দেশ চালাবো। কীভাবে মিলেমিশে দেশ চালা যায়, মানে আপাতত কমপক্ষেও সেই পাঁচটি বছর আমরা মিলেমিশে থাকবো। এখন তারেক রহমানের বলার সাথে তারেক রহমানের কথা যে হ্যাঁ আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা দেশ চালাবো, এই সুন্দরভাবে একটা দেশ পরিচালনা করব। কিন্তু জামাতের নায়েব আমির, জামাতের যে আমির শফিকুর রহমান, তিনি যখন গেলেন, যাওয়ার পরে তাদের সাথে আলোচনা করে সেখানে তিনি বাইরের সাংবাদিকের সাথে বললেন যে আমরা মিলেমিশে দেশ চালাবো, আমরা সেই জাতীয় সরকার গঠন করে ঐক্যবদ্ধ মিলেমিশে সেই জাতীয় সরকার গঠন করব। তাহলে এখানে কি বোঝা যায়? এখানে বোঝা যায় যে যখন দেখছে যে বিএনপির তারেক রহমানের এত জনপ্রিয়তা এবং এখন তারেক রহমান যেদিকে যাচ্ছে লক্ষ লক্ষ মানুষের রোল, আপনি কেউ দেখছেন যে রাস্তার বাড়ির উপর থেকে তাকে দেখছে এবং বারান্দা থেকে দেখছে এবং রাস্তাঘাটে দোকান থেকে দোকান ফেলিয়ে তাকে দেখার জন্য মানুষ ছুটে আসছে। এমন অবস্থা যখন তার জনপ্রিয়তা এবং বিএনপির যে সাবেক তিন ভারের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের সাবেক তিন ভারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি যখন মারা গেলেন, সেখানে জামাত ইসলাম এবং অন্যান্য কিছু দলের লোকেরা তারা বলেছিল যে তার জানাজায় নাকি মানুষ হবে না এবং তিনি নাকি আগে মারা গেছেন, এটা নিয়েও মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছেন এবং তার জানাজায় মানুষ হবে না। ইতিহাসের প্রথম এই বাংলাদেশ স্বাধীনতার পর এরকম জানা যায়, মানে এরকম বাংলাদেশের একটা এই সাবেক তিন ভারের প্রধানমন্ত্রী জানা যায় যে মানুষ হয়েছে, আমার মনে হয় ইতিহাসের বুকে এরকম কোনো জানা যায় মানুষ হয় নাই, এত পরিমাণ মানুষ হয়েছে। তারা আসলে যেটা চাচ্ছে সেটাই কিন্তু হচ্ছে না। তারা যখন গণভোট নিয়ে এবং পেয়ার পদ্ধতি নিয়ে মাঠে নামলো, সেটাও তাদের ব্যর্থ। তারা যখন তারেক রহমান নিয়েও মিথ্যা, তারেক রহমান বাংলাদেশে আসতে পারবেন না এবং তিনি আসবেন না, এটি নিয়েও যখন প্রপাগান্ডা ছড়ালো, তখন তারেক রহমান চলে আসলো এবং আরও যখন তাদের চাঁদাবাজি ধান্দাবাজি নিয়ে বক্তব্য দিচ্ছে, সেটাও তারা ব্যর্থ। এবং শেষমেশ যখন বেগম জিয়া মারা যান, তখনও বলছে জানাজায় মানুষ হবে, সেখানেও তিনি মারা যাওয়ার সময় যে মানুষের এত জনপ্রিয়তা, এখন তারা দেখছে যে বিএনপির এত জনপ্রিয়তা, বিএনপি এমনভাবে এগিয়ে যাচ্ছে, তাদের আসলে ধরা কঠিন এবং তাদের আমরা ধারে কাছেও যেতে পারবো না। এবং বিএনপি যেখানে দুই থেকে আড়াইশো আসন পাবে, সেখানে জামাত ইসলাম পঞ্চাশ ষাটটা একশো আসন পেতে কঠিন হয়ে যাবে। যেই কারণে এখন বিএনপির ভারপ্রাপ্ত বিএনপির যে বর্তমান চেয়ারম্যান তারেক রহমান, তার সাথে সাক্ষাৎ করে কিভাবে আগামী ঐক্য সরকার গঠন করা যায়, কিভাবে আগামীর একটা নতুন দেশ পরিকল্পনা করা যায়, ঐক্যবদ্ধ থেকে আমরা কিভাবে করতে পারি, এরকম চিন্তাই কিন্তু এখন জামাত ইসলামের ভিতরে। কারণ জামাত ইসলাম থেকে যখন অন্যান্য দলের যে শরিকদেরও ভাগ বাটোয়ারা নিয়ে সমস্যা হচ্ছে, ইসলামিক আন্দোলন তারাও চলে যাওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে এবং এনসিপিতেও যখন তারা কাছে নিল সেখানেও এখন তাদের আসন বন্টন নিয়ে সংকট দেখা দিয়েছে। আসলে জামাত ইসলামের ভিতরে এত সংকট, এত সমস্যা, তারা একশো দশটি আসন ছেড়ে দেওয়ার পরেও তাদের শরিকদের সঙ্গে মিল হচ্ছে না এবং সংকট দেখা দিয়েছে। এর জন্য কিন্তু আজকের এই বিএনপির বিরুদ্ধে তারা যখনই বলছে, এখনও কিন্তু বিএনপির আসলে জনপ্রিয়তা, যেই জনপ্রিয়তা আর থামার মতো নয়। তারা ভাবছিল যে তারেক রহমান আসলে তারেক রহমান কি মেন বক্তব্য দেয় এবং তারেক রহমান তো মানুষ আর ভালোবাসবে না, এমন একটা বক্তব্য দেবে তারেক রহমান মানুষকে চাবে না। কিন্তু তারেক রহমান সেই বক্তব্য, সেই সতেরো মিনিটের বক্তব্য শুধু দেশ এবং দেশের মানুষের জন্য, দেশের মানুষের বাক স্বাধীনতা, দেশের মানুষের উন্নয়ন, দেশের মানুষ কীভাবে কর্ম ফিরে পাবে, দেশের মানুষ কীভাবে শান্তি থাকবে এবং দেশের মানুষ প্রতিটা মা বাবার প্রতিটা সন্তান কীভাবে বাইরে গেলে আবারও সেই ঘরে ফিরে আসবে, এরকম যখন তার বক্তব্য ছিল, এরকম যখন তাদের স্লোগান ছিল, তখনই কিন্তু জামাত ইসলাম দেখে যে তারা যে চিন্তাভাবনা করতো তাদের তারেক রহমানের বক্তব্য পরিপ্রেক্ষিতে কিছু বক্তব্য দিব, সেই বক্তব্য আসলে তাদের দেওয়ার মতো কিছু নাই। যেই কারণে আজকের বিএনপির এত জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে। আমরা দেখি যে বিএনপি এখন যে অবস্থায় আছে, বিএনপিকে তারা যেভাবে নিয়ে যেতে চাচ্ছিল যে আওয়ামী লীগ বড় দল মাইনাস করে দিয়েছি, বিএনপি তাকেও মাইনাস করে দেবো, দিয়ে আমরা এই এনসিপিকে নিয়ে আমরা একটা দেশ পরিচালনা করব এবং আগামীর দেশ করব। কিন্তু আসলে তাদের সেই যে চিন্তাভাবনা সেটা কিন্তু আসলে মিশিয়ে গেছে এবং সেই চিন্তাভাবনা এখন নাই। এখন এনসিপি যে আগামী দশ বছরের ভিতরে ক্ষমতায় না গেলে তারা দল রাজনীতি করবে না এবং তারা তিন শাসনের নির্বাচন করবে, এই যে বিভিন্ন সময় বিভিন্ন স্লোগান দিয়ে এখন তারা নিজেরাই ভেঙে আরেকটার সাথে যুক্ত হয়ে হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছে যে আমরা যদি তিনশো আসনে নির্বাচন করি তিনটা আসনও জিততে পারবো না, এসে জামাত ইসলামের সাথে মিল দিয়ে কয়েকটা আসন যদি নেওয়া যায়, তাদের ভোটগুলো হয়তো যদি আমরা পেয়ে আমরা সংসদে যেতে পারি, ক্ষমতায় যেতে পারি। এখন তিনশো আসনের চিন্তা বাদ, এখন কয়েকটা আসন পেলেই তারা এমপি হতে এমপি হোক, এই চিন্তা। দেখেন আমরা অনেকেই দেখেছি যে বিএনপির সাথে যারাই লড়তে আসে তারাই কিন্তু ভেঙে চুরমার হয়ে যায় এবং তারা নিজেরাই লড়ার আগে তারা নিজেরাই চুরমার হয়ে যায়।